আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ দেশের বাইরে আমি এখন চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশন জাজর স্ট্যান্ড। জাজর স্ট্যান্ডের সাথে আপনার এই 30 ফিট রাস্তার অপোজিটে, 30 ফিট রাস্তার গিয়েই আপনি 300 ফিট রাস্তার অপোজিটে এই যে একটা বাড়ি 3 কাঠার দেখেন, আমি দেখাচ্ছি সীমানাটা আপনার 3 কাঠার জমি। এই আপনি এখান থেকে সোজা এই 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 এখান থেকে স্ট্রেট 3 কাঠা জায়গা দেবে। কয়েকটা রুম আছে আপনার, রুম সহকারে দিবে, কয়েকটা 4টা 5টা রুম আছে। এই আপনার এই যে 30 ফিট রাস্তার সামনে কিন্তু ড্রেন, এই ড্রেন গিয়ে কিন্তু আপনার 3 কাঠা জায়গা। এই যে মার্কেট পজিশন জায়গা, এই যে আপনার দোকান, এই যে দোকান, সে ফ্ল্যাট, সে বাসা। তো গাইস আপনার আমি দেখাচ্ছি জায়গাটি, আবার তো দেখাচ্ছি। সমুদ্র মুখটা হবে 35 ফিট। এই যে সীমানা স্ট্রিট, এই রুম, এই যে ড্রেন। তো গাইস সাথে থাকুন, আমি আপনার রুমটা দেখাচ্ছি। এই যে আপনার জমিটি দেখাচ্ছি, 3 কাঠার একটি প্লট, 30 ফিট রাস্তা গিয়ে, এবং এই প্লটে কিছু রুম করা আছে, আপনাকে দেখাচ্ছি। প্লটে কিছু রুম করা আছে, 4-5টা রুম করা আছে অলরেডি। এই তো উনি 4-5টা রুম করা আছে অলরেডি, এই 4-5টা থেকে রুম করা আছে গাইস, 4-5টা রুম করা আছে আপনার। কি সুন্দর কয়টা রুম করা আছে আপনার, সুন্দর সুন্দর একটি প্লট, তার সাথেই কয়টা রুম করা আছে। আপনারা অবশ্যই বাড়িটি কেনার জন্য ফোন করবেন আমাকে, খুব স্বল্প মূল্যে জমি ছেড়ে দেবে। এই এখানে রুম দেখছেন কত গিলা, এই রুম, এই রুম, ঠিক আছে। এই যে 30 ফিট রাস্তা, 30 ফিট রাস্তা গিয়েই কিন্তু আপনার এই 3 কাঠার প্লটটি। তো মালিক মূল্য হেডলাইনে দেওয়া থাকবে। বোর্ডবাজার থেকে 10 টাকা ভাড়া দিয়ে জাজর স্ট্যান্ড চলে আসবেন, জাজর স্ট্যান্ডের অপোজিট পাশেই আপনার জমিটি, 30 ফিট রাস্তা, ঠিক আছে। এই যে ড্রেন আবার দেখাচ্ছে আপনি জিনিসটা করে। এই 30 ফিট রাস্তা চলে আসলাম, ঠিক আছে। জমি থেকে 30 ফিট রাস্তা চলে আসলাম, সামনে দিগন্ত গার্মেন্টস,
এই যে এটি
দিগন্ত গার্মেন্টস, ঠিক আছে। এটা আরেকটি গার্মেন্টস।
360 ফিট রাস্তা, এটা হলো 360 ফিট রাস্তা, 360 ফিট রাস্তা গাইস। এই দেখেন, এটা চলে গেছে ডাইরেক্ট নারায়ণগঞ্জ পোস্তগোলা লেক সিটি, সরাসরি এদিকে চলে গেছে। আর এই পাশে হলো সরাসরি জয়দেব, এটা হাইওয়ে বিশ্ব রোড, ঠিক আছে, জাজর স্ট্যান্ড, জাজর স্ট্যান্ড হাইওয়ে বিশ্ব রোড। বোর্ড বাজার থেকে 10 টাকা ভাড়া দিয়ে সরাসরি চলে আসবেন জাজর স্ট্যান্ড। ওকে।